লোকেরা আমাকে বলে, হুজুর আল্লামা সাঈদী যা যা বলে গেছে জীবনে বাইশটির মতো সব দোয়া মঞ্জুর হয়ে গেছে, একটা বাকি আল্লাহর এই জমিনে দিন প্রতিষ্ঠা হওয়া, আর যা বলে গেছে সব দোয়া মঞ্জুর হয়ে গেছে। লোকেরা আমাকে বলছে, হুজুর সাঈদী সাহেব যা যা বলছে এগুলি বুঝতেন কেমন, উনি বুঝেছিলেন কিভাবে? আমি তখন বলি, রাস্তায় যখন গাড়ি চলে, গাড়ি যখন চলে, গাড়ি যখন দুর্ঘটনার কবলে পড়ে যায়, সর্বপ্রথম টের পায় ড্রাইভার, প্রথম টের পায় ড্রাইভার, তারপরে কন্ট্রাক্টর, তারপরে হেল্পার, তারপরে সচেতন যাত্রী, তারপরে হাবা গোবরা হাত পাও ভেঙলে এরা টের পাও, এরা টের পায়। আল্লামা সাঈদী অনুরূপ ভাবে এই দেশের ইসলামী আন্দোলন তথা ইসলামের যে কোরআনের নামক যে গাড়িটা আছে, ইসলাম নামক যে গাড়িটা আছে, এই গাড়ির ড্রাইভার তিনি ছিলেন। উনি বুঝতে পেরেছিলেন তার সঙ্গে সঙ্গে একামত দ্বীনের যারা সচেতন যাত্রী রয়েছেন, এরা জানতে পেরেছিলেন যে আওয়ামী লীগ যদি ক্ষমতায় থাকে এই গাড়িটা যেই জায়গায় যাবে উদ্ধার হওয়া বড় কঠিন হয়ে যাবে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আল্লাহ পাক আল্লাহ পাক সাঈদী রাজাকার বানালো, ওরা আলবদর বানালো, দিল্লা রাজাকার বানালো, কিছুতেই কাজ হলো না। আল্লাহ পাক যেন বলছেন, সাঈদী তোমাকে যারা রাজাকার বানালো, সন্ত্রাসী বানালো, আর আমি আল্লাহ তোমার ব্যাপারে সার্টিফিকেট দিচ্ছি, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। ওরা যতই তোমাকে সন্ত্রাসী বানাক, যতই তোমাকে রাজাকার বানাক, আমি আল্লাহ সাক্ষ্য দিচ্ছি, আলেমেরা আমাকে পৃথিবীতে সবচাইতে বেশি ভয় করে। আলেমরা আল্লাহ পাককে বেশি ভয় করে। আমার বন্ধুগণ, হাসিনা ষোলো বছর চেতনার ওষুধ খাওয়ালো, হাজার কোটি টাকা দিয়ে রাজাকারের বই পড়ালো, অবশেষে দুই হাজার চব্বিশ সালে এসে বমি করে ফেলে দিল, আমি কে তুমি কে, রাজাকার বলে স্লোগান দিল, গোটা জাতি রাজাকার হয়ে গেল। ভারতীয় রাজাকার যারা আমাদেরকে রাজাকার উপাধি দিয়েছিল, ওরা পালাইছে। যেই নৌকার মাঝিরা সারাটা জীবন নৌকার ক্যানভাস করলো, ওরা নৌকার উপরেই ধরা পড়ে গেছে। আইন মুসনানিসুল হক আর দরবেশ বাবা কিভাবে নৌকার উপরে ধরা খাইলো। আজকে একজন আরেকজনকে দোষারোপ করছে, হাজার কোটি টাকা কোনো কাজে আসছে না, কোনো কাজে আসছে না, এই টাকা কোনো কাজে লাগবে না। হাজার কোটি টাকার মালিক, টাকা কোনো কাজে লাগছে ভাই? কোনো কাজে লাগে নাই। আল্লাহ পাক বলবেন, সেদিন নেতারা কর্মীরা জিজ্ঞেস করবে, নেতাজি তোমার না অনেক টাকা ছিল, টাকাগুলি কই গেল? তখন নেতা বলবেন, মা আগনা আন্নি মালিয়া, আমার সম্পদ কোনো কাজে লাগে নাই। নেতারা বলবেন, কর্মীরা বলবেন, তোমার ক্ষমতা ছিল, বলবেন হালাকান।
আপনারা অবশ্যই জ্ঞাত রয়েছেন, শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেবের স্মরণে আজকের এই মাহফিল আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন আজকের দিনের প্রধান বক্তা জনাব মাওলানা মোহাম্মদ গোলাম আজম সাহেব। আল্লাহর হায়াতে তৈয়বা দান করুন। এখন আমাদের মাঝে কথা রাখছেন আমাদের নমিনি আনোয়ার ইসলাম ভাই।
সম্মানিত ভাইরা।